সুরজিৎ ব্যানার্জি, তোমার প্রশ্ন হচ্ছে জীবের কর্মবন্ধন নরকভোগ। আর আরেকটি প্রশ্ন আরেকজনের আছে, প্রেতযোনি কারা। আমি এই তিনটেকে একসঙ্গে উত্তর দিচ্ছি। তোমার প্রশ্নটি উঠেছে এই জন্য, জীবের কর্মবন্ধনের কথা এই জন্য তুমি বলেছ যে কোনো একটি আশ্রমের থেকে সেবা কার্য করার জন্য যাচ্ছিলে, তাতে আমি বলেছিলাম যে তোমার মধ্যে যেন অহং না আসে যে আমি সেবা করছি। তো তুমি বলছিলে না, মায়ের ইচ্ছা। এবং তারপর যখন তোমার সেই যাওয়াটি বাতিল হলো, ক্যান্সেল হলো, তারা অন্য লোক নিয়ে গেলেন, তখন তোমার মনে হলো যে তারা অন্য লোক নিয়ে গেছেন বলে আমাকে আর যেতে দিলেন না। সেটিও মায়ের ইচ্ছা। তো মায়ের ইচ্ছা, ভগবানের ইচ্ছা, এটা যদি তুমি বুঝতে পারো যা হচ্ছে ভগবানের ইচ্ছায় হচ্ছে, তাহলে কিন্তু তোমার আনন্দ হবে না, আক্ষেপও হবে না। এটা আমার বক্তব্য ছিল। যেমন ধরো একটি গল্প আছে, খুব বিখ্যাত গল্প, বিল্বমঙ্গল বলে একজন ছিলেন। বিল্বমঙ্গল একটি গণিকার উপরে, বেশ্যার উপরে আসক্ত ছিলেন। তো সেই বেশ্যার ভর্ৎসনায় বিল্বমঙ্গল সংসার ত্যাগ করে চলে যান, গিয়ে 12 বছর সাধন ভজন করেন। 12 বছর সাধন ভজন করার পরেতে তিনি একদিনকে কাশীর ঘাটে বসে আছেন, এক শেঠের সুন্দরী স্ত্রী গঙ্গায় স্নান করে উঠে যাচ্ছেন। তাকে দেখে বিল্বমঙ্গলের কাম প্রবৃত্তি আবার জাগ্রত হলো। তিনি শেঠের পিছন পিছন, শেঠের সেই শেঠানির পিছন পিছন তার বাড়ি গিয়ে শেঠের কাছে বললেন, আমি আপনার স্ত্রীকে ভোগ করতে চাই। শেঠ তো বললেন দারুণ বিপদে, একজন সন্ন্যাসী স্ত্রীকে চাইছেন, অন্যদিকে স্ত্রীর মর্যাদা রাখতে হবে। শেঠ স্ত্রীর কাছে গিয়ে সব খুলে বললেন, করে বললেন আমি কি করব। স্ত্রী বললেন তুমি চিন্তা করো না, আমি এর ব্যবস্থা করছি। বিল্বমঙ্গল রাত্রিবেলায় খুব উত্তেজিত বসে আছেন। শেঠের স্ত্রী গেলেন, গিয়ে বললেন যে দেখুন, আপনার কর্মের ভার কিন্তু আপনাকে বহন করতে হবে। আপনি এত বছর ভগবানকে ডেকে সাধনা করেছেন, সেই সাধনা আপনি জলাঞ্জলি দেবেন তুচ্ছ একটি নারীর শরীরের জন্য? আপনি ভালো করে ভেবে দেখুন। এই কথায় বিল্বমঙ্গলের আবার সদ্বুদ্ধি ফিরে এলো। তিনি সেই নারীর কাছ থেকে তার চুলের কাঁটা নিয়ে নিজের দু চোখে বিঁধিয়ে অন্ধ করে সেই নারীকে বললেন, মাগো, এবার তুমি আমাকে দরজার বাইরে বের করে দাও, আমার এই ইন্দ্রিয় বুদ্ধি এখনো যায়নি। তিনি সেখান থেকে বেরিয়ে ঠোকর খেতে খেতে চলতে লাগলেন এবং কিছুদিন বাদে তার চোখের ক্ষত শুকিয়ে গেল। তিনি ভিক্ষা করে খাচ্ছেন, অন্ধ মানুষ। একটি কুয়োতে পড়ে গেছেন। আশপাশ দিয়ে লোকেরা যাচ্ছে, তাকে কেউ কুয়োর থেকে তুলছে না।
তো তিনি মনে মনে ভাবছেন যে এসবই ঠাকুরের ইচ্ছা, আমাকে প্রলোভনে ফেলাও তার ইচ্ছা, আমার দু চোখ অন্ধ করে দেওয়াও তার ইচ্ছা, আমায় কুয়োতে ফেলেছেন এটিও তার ইচ্ছা। তিনি কুয়োতে বসে ভগবানের নাম করছেন। খানিকক্ষণ পর একটি রাখাল বালক এসে কুয়োর মধ্যে দড়ি ফেলে তাকে উঠিয়েছে, দিয়ে বলছে, ও ঠাকুর, তুমি কুয়োতে পড়লে কি করে? বিল্বমঙ্গল বলছেন যে ভগবানের ইচ্ছায় আমি সাধন ভজন করতে গিয়ে পতিত হয়েছিলাম, ভগবানের ইচ্ছায় আমি আমার শাস্তির স্বরূপে দু চোখ অন্ধ করে দিই, অন্ধ মানুষ ভগবানের ইচ্ছাতে কুয়োতে পড়ে গেছি, আমার তো কিছু করার নেই, আমি ভগবানের নাম করছি। এই কথা বলে তিনি সেই রাখাল বালককে স্পর্শ করেছেন। স্পর্শ করা মাত্র তিনি বুঝতে পেরেছেন এ কোনো সাধারণ রাখাল বালক নয়। সে রাখাল বালকের হাত চেপে ধরেছেন বিল্বমঙ্গল। সেই রাখাল বালক শিশু, সে তাড়াতাড়ি বলছে, আমার হাতে লাগছে, ছেড়ে দাও। বিল্বমঙ্গল তাড়াতাড়ি সন্ত্রস্ত হয়ে সে হাত ছেড়ে দিয়েছেন। রাখাল বালক দৌড়ে পালিয়েছে আর হাসছে। তখন বিল্বমঙ্গল একটি অসাধারণ শ্লোক বলছেন, হস্তমুক্ষিপ্যথাসি বলাৎ কৃষ্ণ কিমদ্ভুতম হৃদয়াদ यदि নির্যাসি পৌরুষম গণয়ামি তে। হস্তমুক্ষিপ্যয়াতোসি, হাত ছাড়িয়ে তুমি চলে যাচ্ছ, বলাৎ কৃষ্ণ কিমদ্ভুতম, জোর করে হাত ছাড়িয়ে তুমি চলে যাচ্ছ, তাতে আর আশ্চর্যের কি আছে? হৃদয়াদ यदि নির্যাসি পৌরুষম গণয়ামি তে, তোমার আমি পৌরুষ বুঝবো যদি তুমি আমার হৃদয় থেকে যেতে পারো। সে তো পারবে না, কারণ আমি আমার সব কিছু তোমাতে সমর্পণ করেছি। সমর্পয়ামি, অর্পয়ামি, সমর্পয়ামি। যখন দান দক্ষিণা দেয়া হয় দদাম্যহম বলা হয়, সম্প্রদানি, সম্প্রদাদে, এই ধরনের কথা বলা হয়। সম্যক দান করা, সম্যক মানে সম্পূর্ণ, নিজেকে সম্পূর্ণ দিয়ে দেওয়া। সেইখানেতে কর্মবন্ধন আসে না। যার কর্মবন্ধন আছে তার অহং আছে বলেই কর্মবন্ধন আছে। আমি করছি সেবা কার্য, তুমি করছো বলেই তোমার মনে আক্ষেপ হচ্ছে বা তোমার মনে ভালো লাগছে। ভালো লাগা মন্দ লাগা যখনই আছে, ভগবান পতঞ্জলি তার যোগ ব্যাখ্যায় বলছেন বৃত্তি পঞ্চস্তা ক্লিষ্টা ক্লিষ্টা চ, এই পঞ্চবৃত্তির মধ্যেই এই ভালো লাগা মন্দ লাগাগুলো সব থাকে, এগুলো সব অহংয়ের জন্য থাকে।
এরই জন্য নরকভোগ। কারণ নরকটা কি আমাদের শাস্ত্রে বলছেন খুবই সুন্দর। পরে পৌরাণিক গল্পগুলো নরক টরক, যমরাজের আগুনের কড়াই টড়াই, তেলের কড়াই টড়াই, সব নানা রকম আজগুবি তৈরি করলো। আরও এখন তো শাস্ত্রের থেকে পুরাণের, মানে বেদ উপনিষদের চাইতে পুরাণের মাহাত্ম্য বেশি হয়ে গিয়েছে কলিযুগে, সবাই পুরাণের দোহাই দেয়। কিন্তু প্রকৃতপক্ষে শাস্ত্রে বলা হয়েছিল নরক হচ্ছে এই যে মনের বিভিন্ন কামনা বাসনা যেগুলো থেকে যায়, শরীর নাশ হয়ে গেলেও যে কামনা বাসনার নাশ হয় না, সেইগুলির নাম নরকভোগ। ধরো আমি রসগোল্লা খেতে ভালোবাসি, হাত দিয়ে রসগোল্লা কিনে মুখে দিয়ে দাঁত দিয়ে চিবিয়ে গলা দিয়ে গিলছি, চোখ দিয়ে দেখছি, তৃপ্ত হচ্ছে কে? মন। বুদ্ধি বলে দিচ্ছে তুই রসগোল্লা খেলি, স্মৃতি বলে দিচ্ছে রসগোল্লা আগেও খেয়েছিল এরকমই সুন্দর ছিল, অহং বলছে আহ রসগোল্লা খাওয়া হলো। এই মন বুদ্ধি চিত্ত অহংকার, এই চারটে যে সূক্ষ্ম তন্মাত্রা, যে 24 ইয়ে আছে, তত্ত্ব আছে, চতুর্বিংশতি হোক বা দ্বাত্রিংশত 32 তত্ত্ব যাই হোক, এই যে চারটে, এই চারটে কিন্তু দেহনাশের সঙ্গে, কারণ শরীর যেগুলো যেটা, সেটা কিন্তু দেহনাশের সঙ্গে তো নাশ হচ্ছে না, তাদের তো থেকে যাচ্ছে। ফলে দেহ নেই কিন্তু রসগোল্লা খাওয়ার ইচ্ছা তো তার রয়ে গেছে। ওই যে যন্ত্রণা, আমি রসগোল্লা দেখতে পাচ্ছি কিন্তু খেতে পাচ্ছি না, আমার জল তৃষ্ণা পাচ্ছে, আমার তৃষ্ণা বোধ আছে, অথচ আমি জল পান করতে পারছি না, দেখতে পাচ্ছি জল, পান করতে পারছি না। এর নাম নরকভোগ। আর এর সঙ্গে আমি বলি প্রেতজনী, প্রেতজনীও এর সঙ্গে সম্পর্কিত। এই যে অতৃপ্ত বাসনাগুলো ঘুরে ফিরে বেড়াচ্ছে, এই যে সংস্কার, আমি একজন মানুষ, আমি এক্স, আমাকে এরকম দেখতে, এবং আমার এই এই বাসনাগুলো পূর্ণ হয়নি, সেই মন বুদ্ধি চিত্ত অহংকার প্রবল ইচ্ছা সহায় যদি বায়বীয় শরীর ধারণ করতে পারে, তাকে আমরা বলি প্রেত বা ভূত। সবসময় হয় না, এটা কিন্তু একদম মানে বাস্তবিক কথা, যে এমনও নয় যে আজকে দেখা গেছে বলে সবসময়তেই এক জায়গাতে দেখা যাবে। সেই যে সংস্কারটা, এক্স আমি, এই যে সংস্কারটা, এই সংস্কারটা যখন নিজের ইচ্ছা শক্তিকে সংহত করে তার যে নিজের মধ্যে চেহারার যে ধারণা তার আছে, সেই চেহারাটা ধারণ করতে পারবে, তখন যারা তাকে দেখতে পাচ্ছে তারা দেখতে পাবে। অনেকে বলেন না যে কই আমরা তো গেলাম ভূত দেখলাম না, ওরা কি করে ভূত দেখলো? আসলে এটা ওরকম নয় যে তুমি রোজ এই রাস্তা দিয়ে যাও তো রোজই একটি বাস তোমাকে ক্রস করে।
সেরকম হয় না। এটা ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি ওই যে ইচ্ছা শক্তির জোরালো হওয়াটা। আর যদি ইচ্ছা শক্তি জোরালো না হয় তখন সেই ভূত বা প্রেত চেষ্টা করে তার যে এলাকা, সেই এলাকার মধ্যে দিয়ে কোনো দুর্বল চিত্তের মানুষ গেলে তাকে অবলম্বন করে তার নিজের ইচ্ছাটি পূরণ করার, যাকে আমরা সোজা বাংলায় ভূতে পাওয়া বলি। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে এটাই যে যেহেতু সেই সংস্কারটা শরীর চলে গেলে নতুন করে আর তৈরি হচ্ছে না, সেই জন্য যেমন ধীরে ধীরে সুগন্ধ আস্তে আস্তে দিনের পর দিন চলে গেলে সুগন্ধটা আস্তে আস্তে মিলিয়ে যায়, ওরকম ওই সংস্কারটাও ধীরে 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 বিলীন হয়ে যায়। যার জন্য আগে যেখানে ভূত ছিল এখন সেখানে ভূত দেখা যায় না, আগে যেখানে প্রেতের উপদ্রব ছিল এখন সেখানে প্রেতের উপদ্রব থাকে না। এইগুলো হচ্ছে তার কারণ হচ্ছে ওই যে সংস্কারগুলো ছিল সেই সংস্কারগুলো ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। সেই জন্য এ ওই নরকভোগী, ওই যন্ত্রণাভোগ, ও যন্ত্রণাভোগ করছে বলেই ও যে তাকে জগৎ বলে জানে, যেটাকে সত্য বলে জানে, তার সঙ্গেও যোগাযোগ করতে চায়, সেখানে ফিরতে চায়। বাঞ্ছারামের বাগানের যে ভূতটা, বাঞ্ছারামের বাগানের ভূতটা, ওর ওই সংস্কারটা তীব্র, যেটা আমার বাগান, ওই যে জমিদার মশাই, এটা আমার বাগান, সে আমার বাগান, এই যে তার তীব্র ইচ্ছা, এই তীব্র ইচ্ছা দিয়ে সে একটি শরীর তৈরি করছে, বায়বীয় শরীর। বাঞ্ছারাম তাকে দেখতে পাচ্ছে। এবং তারপরে কি হবে, ধীরে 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 দেখা যাবে যে ওই পার্টিকুলার ভূতটা, কি যেন নাম ছিল, 3 কড়ি 5 কড়ি কী সব নাম ছিল, ওই ভূতটি কিন্তু তার যেহেতু সংস্কারটা আস্তে আস্তে লুপ্ত হয়ে যাবে, আর নতুন করে তার তো শরীর নেই, সংস্কার তৈরি করতে পারছে না, সে তার কষ্ট ভোগ করে, নরক ভোগ করে, যন্ত্রণা ভোগ করে, নির্দিষ্ট সময় পার করে সে আবার হয় জন্ম নেবে, অথবা পঞ্চভৌতিক সূক্ষ্ম তন্মাত্রায় মিলে যাবে। তখন ওখানে লোকে বলবে ওখানে তো ভূত নেই, আগে আমবাগানে ভূত ছিল। এই হলো প্রেতযোনি, অপঘাত যোনি। আর এই কর্মবন্ধন থেকেই আসে নরকভোগ।